আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আমাদের পুকুর পাড়ে। দেখতে পাচ্ছেন এখন মাঠঘাট ভরে গেছে, প্রচুর পানি হয়েছে, বর্ষার পানি এদিক সেদিক মাঠঘাট সব রাস্তাঘাট ভরা। ওইখানে দেখা যাচ্ছে একটা সিএনজি গাড়ি, তো এটা যেতে পারতেছে না, এটা রাস্তাটা ডুবে গিয়েছে পানি দিয়ে। এই যে আমাদের বাড়ির সামনে এটা, তো ওই পাশেও পানি হয়েছে, প্রচুর পানি হয়েছে এবার, পানি আর পানি। এটা আমাদের পুকুর পাড়, পুকুরটা ভরে গেছে। তো আমার ছাগলগুলা এখানে ঘাস খাইতেছে। এই যে ছাগলগুলাকে ছেড়ে দিয়েছি, কারণ হলো এখন তো ইনশাল্লাহ কারো ক্ষতি করবে না, কারণ আগে রশি দিয়ে বেঁধে রাখতাম, এখন রশি দিয়ে বাঁধি না, কারণ এখন তো মানুষের খেতে পানি হয়ে গিয়েছে, এজন্য ছাগল খেতে পারবে না, মানে ক্ষতি হবে না, ঠিক আছে? এই জন্য ছাগলগুলোকে ছেড়ে খাওয়াইতেছি, ঘাস খাওয়াইতেছি এখানে। তারপরে এই পাশে এই যে পানি হয়েছে, ক্ষেত ভরে গেছে পানি দিয়ে, দেখতে পাচ্ছেন। তো এই জন্য আমার ছাগলগুলোকে এখানে ছেড়ে দিয়েছি, ঘাস খাইতেছে। আর এই পাশে প্রচুর পানি হয়েছে, এখানে এখানে হচ্ছে ক্ষেত, এই ক্ষেতগুলা ভরে গেছে পানি দিয়ে। আর ওই পাশে হচ্ছে বিল, ওই পাশে বিল, ওই পাশে হচ্ছে বিল, হ্যাঁ ওটা বিল, ওখানে অনেক পানি হয়েছে। এবার কিন্তু পানি প্রচুর হয়েছে। কোথায় কোথায় পানি হয়েছে আমাকে একটু কমেন্টে বলবেন। আমাদের নেত্রকোনাতে পানি হয়েছে এবং আমি জানি সম্ভবত কলমাকান্দা, তারপর হচ্ছে দুর্গাপুরে, সিলেট অঞ্চলে অনেক বন্যায় বন্যা হয়েছে, পানি কবলিত। আমাদের এখানেও হয়েছে এই যে। তো এবার প্রচুর পানি হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুন, আমাদের যেন ক্ষয়ক্ষতি না হয়, আর যেন ক্ষতি না হয়, সবাই আমরা দোয়া করব। আসলে গ্রামের এসব দেখলে অনেক ভালো লাগে, দৃশ্যগুলো খুবই চমৎকার। তারপরও দুঃখ করার কিছু নেই, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। যেহেতু পানি হয়েছে, তারপরে অনেক সুন্দর লাগতেছে। আর বন্যার পানি কি বলবো, আসলে সব জায়গায় পানি হয়েছে, এবার ক্ষয়ক্ষতি হয়েছে অনেকেরই। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন, ঠিক আছে। তারপরেও অনেক অনেক সুন্দর লাগতেছে এর ভিতরে আমি বলবো, কারণ প্রাকৃতিক দৃশ্য, গ্রামের দৃশ্যগুলো দেখতে খুবই চমৎকার লাগে, অনেক সুন্দর। মাঠঘাটে পানি ভরে গেছে, এখন প্রচুর মাছ পাওয়া যাবে, এই পানিগুলাতে প্রচুর মাছ থাকবে। এই পাশে আমাদের তাল গাছ, এই যে তার ওই পাশে পানি হয়েছে, রাস্তাটা ভরে গেছে। এই যে গাছগুলা খুবই সুন্দর দেখাচ্ছে এখন বন্যার পানিতে। তবে একটু দুঃখজনক, বন্যা পানি হয়ে গেছে, মাঠঘাট ভরে গেছে, কিচ্ছু করার নেই। আল্লাহ তাআলা আমাদেরকে যেভাবে রাখেন সেভাবে থাকতে হবে। এখন কিন্তু মাছ পাওয়া যাবে, এই যে দেখা যাচ্ছে মাছ, বর্ষাকালে মাছ থাকে পানির মধ্যে প্রচুর। অনেকেই মারে, জেলেরা মাছ মারে, সকালবেলা মারে মাছ, অবশ্যই নিষেধ মারা, তারপরে সকালবেলা অনেকেই মাছ মেরে নিয়ে যায় বিক্রি করার জন্য বাজারে।
তো এইগুলো দেখলে না আসলে মনটা জড়িয়ে যায়, গ্রামের এই দৃশ্যগুলা অসাধারণ লাগে। কি কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন, আর কোথায় কোথায় পানি হয়েছে একটু জানাবেন কমেন্টে। অবশ্যই জানি যেসব এলাকা পানি হয়েছে, সিলেট, তারপর কলমাকান্দা, দুর্গাপুর, এখানে তো পানি হয়েছে, আমরা অনেকেই জানি। তো আমাদের এখানেও কিন্তু পানি হয়েছে। হ্যাঁ, এই যে এই যে ক্ষেতগুলা ভরে গেছে পানি দিয়ে, এই যে পুকুর পাড়ের এখানে পানি চলে আসছে, ঠিক আছে। ওই যে ওই দিকেও পানি চলে আসছে ওই পাশে, আর ওই পাশে একটা ক্ষেত আমাদের ডুবে গেছে।